বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে রাতভর চলছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সুন্দরবনের বিভিন্ন জায়গায় গত কয়েকদিন ঝিরিঝিরি বৃষ্টির পর গতকাল রাত থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। চাষের জমিতে বৃষ্টির জল জমে যাওয়াতে বীজ ধান নষ্ট হতে পারে আশঙ্কা করছে চাষিরা। সুন্দরবনের দুর্বল নদী বাঁধগুলির ওপর নজর রাখছে প্রশাসন। হাওয়ার দাপট না থাকায় চালু রাখা হয়েছে ফেরি সার্ভিস। আজ সকাল থেকে বৃষ্টির পাশাপাশি কালো মেঘে ঢেকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা।
ক্ষতি বলতে আমরা তো এই যে একে আমরা প্যাচকাতলা বলি, এই প্যাচকাতলাগুলো ভাবছিলাম উঠে যাবে, কিন্তু গতদিন রাত্রে এত বৃষ্টি হয়েছে, এই তলার উপরে বাবু প্রায় এক চাকরের উপরে জল। এ তো ধান তোলা নষ্ট হয়ে যাবে, কি করে চাষ করব, চাষ হবে কি করে, খাবো কি করে, খুব চিন্তায় পড়েছি। এই তো আপনি দেখতে পাচ্ছেন তো তলার উপরে প্রায় এক চাকরের উপরে জল, একটু একটু করে দেখা যাচ্ছে। এ তো ধান তোলার জল না বের করতে পারলে ধান তো নষ্ট হয়ে যাবে। জল ছিটে ছিটে হাল্লাক হয়েছে, শীত দ্বারা কনকন করছে, এত জল ছিঁচতে হচ্ছে আমাদের। এখনো তো বৃষ্টি হচ্ছে, টিভিতে দেখছি যে নাকি নিম্নচাপ, আরো জল হবে। খুব সমস্যায় রয়েছি। 10-12 বিঘা জায়গা চাষ হয়, কি করবে, এই তোলার উপরে তো নির্ভর, তোলা ফেলবো কখন আর চাষ হবে কখন। খুব চিন্তায় আছি। ঈশ্বরের কাছে কামনা করছি যেন বৃষ্টিটা থামে। এত বৃষ্টি কোনো বছর হয় না, এরকম হঠাৎ করে হয়ে গেল।
Bureau report, Kakdwip.com।